সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 3রা অক্টোবর শুক্রবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার বাজারের জন্য চারটি সুখবর আসছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে ঢাকা স্টক এক্সচেঞ্জের বিনিয়োগকারীদের জন্য আমি যে আলোচনাটি আজকে করব, এই চারটি সুখবরের আলোচনাটি আপনাদের সামনে আলোচনা করব। তাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা মনোযোগ দিয়ে এই আলোচনাটি শুনবেন। আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে যদি বলি, 5415 ইন্ডেক্স নিয়ে বাজার আমরা গত দিন শেষ হতে দেখেছি যা 26 পয়েন্ট ইনক্রিজ করেছে। আপনারা আরও লক্ষ্য করবেন, গত দিনের লাস্ট ট্রেডিংয়ের দিন বাজার কিন্তু তার পূর্বের দিনের চাইতে 100 কোটির কাছাকাছি 97 কোটি টাকা লেনদেন বেড়েছে। এটা একটা ভালো খবর। এবং আপনারা জানেন যে বাজার আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত শেষ পর্যন্ত আমরা অতীত হিস্ট্রিতে দেখি অধিকাংশ বছরগুলোতে বাজার ভালো থাকে এবং ভালো একটা ট্রেন্ড হয় এবং ওভারঅল বাজার একটা পজিটিভ মোডেই বেশি থাকে, বেশি সময় থাকে। তো যেহেতু এখন অক্টোবর মাস এবং সামনে বেশ কিছু কোম্পানি অলরেডি ডিভিডেন্ড শুরু হয়ে গেছে এবং অনেক ব্যাংক ফিনান্সের এবং ইন্স্যুরেন্সের থার্ড কোয়ার্টার ঘোষণা আসবে। ওভারঅল আমরা বরাবরে অতীত হিস্ট্রিতে এই সময়টা বাজার একটা ভালো অবস্থান হতে দেখি। কিন্তু আমরা বর্তমানে যে আমি আপনাদেরকে যে চারটি সুখবর বাজারের জন্য আসতে যাচ্ছে বা আসার পসিবিলিটি দেখা দিয়েছে বা সিমটম দেখা দিয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকের এই আলোচনাটি করছি। প্রথম যে বিষয়টি আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই, এই আলোচনাটির প্রথম যে সুখবর যে দিতে চাই, যে আমরা সবাই জানি যে আমরা ফেব্রুয়ারি মাসে রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের আর ডেট হয়েছে, এখন তারিখটা হয় নাই, কিন্তু সম্ভাব্য বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে নির্বাচন হবে। সেই হিসাবে কিন্তু এই অক্টোবর মাসে আমাদের তফসিলের নির্বাচন সংক্রান্ত তফসিলের ঘোষণা চলে আসবে এবং সেই তফসিল ঘোষণার উপলক্ষে কিন্তু বাজারের রাজনৈতিক যে একটা পরিবেশ স্থিতিশীল, নির্বাচনের বিষয়ে স্থিতিশীল থাকে সবসময় এবং সেটা হবে এবং এইটা কিন্তু পুরোপুরি শেয়ার বাজারে ইম্প্যাক্ট করবে। কারণ শেয়ার বাজারের অনেক বিনিয়োগকারী রাজনৈতিক সংখ্যা বা নির্বাচন হবে কি না এই বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন। তো যখন এই অক্টোবর মাসে যে কোনো দিন তফসিল ঘোষণার আমরা একটা নিউজ চলে আসলে আপনারা দেখতে পাবেন যে বাজারের একটা ভালো সুখবর বয়ে গেছে। এটা একটা সুখবর বাজারের জন্য। দ্বিতীয় যে সুখবরটি আপনাদেরকে জানাতে চাই, আপনারা দেখছেন অলরেডি গত মাস থেকে বিদেশি বিনিয়োগ বেড়েছে, কোম্পানি ফরেন ইনভেস্ট, এবং এই মাসে অক্টোবর মাসে, নভেম্বর মাসে যথেষ্ট পরিমাণে বিদেশি ইনভেস্ট বিনিয়োগ বাড়ে, আমরা অতীত হিস্ট্রিতে দেখেছি। তো সেই ক্ষেত্রে এখন যেহেতু অক্টোবর মাস শুরু হয়েছে এবং বাজার কিছুটা আপট্রেন্ডের শুরু হয়েছে, সুতরাং এটা আর একটা শেয়ার বাজারের সুখবর যে এই সামনে বিদেশি বিনিয়োগ যে চলমান বৃদ্ধি পাচ্ছে এটা আরও কন্টিনিউ করবে এবং এটাই বাজারের জন্য আর একটা বড় ধরনের সুখবর, যা আপনারা অলরেডি বেশ কিছু মাল্টিন্যাশনাল কোম্পানির দর বৃদ্ধির বিষয়ে আপনারা দেখছেন, মাল্টিন্যাশনাল কোম্পানি বিদেশি বিনিয়োগ, সুতরাং এটা বাজারে একটা প্রতিফলন দিচ্ছে বা একটা সিমটম দেখা যাচ্ছে বিদেশি বিনিয়োগ সামনে বাড়ছে বা বিদেশি বিনিয়োগ আসার জোরালো সম্ভাবনা অতীত হিস্ট্রি সবগুলো মিলেই উকি দিচ্ছে। 3 নম্বর যে বিষয়টি আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই, আপনারা ইতিপূর্বে টেকনিক্যাল অ্যানালিসিস যারা দেখছেন, আমি এই নিয়ে একটি ভিডিও করছি যে টেকনিক্যাল অ্যানালিসিসে আমরা দেখছি যে বাজার। তৃতীয় যে বিষয়টি আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই সেটি হলো বাজারের আমরা আরএসআই, যেটা অতীত হিস্ট্রিতে আমরা সবসময় দেখেছি বাজার যখন বড় কারেকশন হয় এবং তারপর যখন আরএসআইটা দুর্বল হয়ে যায় সেই সময় সেল প্রেশার কমে যে 38 লেভেল, 37, 36, 35, that means 30-এর ওপর থেকে আরএসআই যখন চলে আসে তারপর থেকে বাজারের একটা ইউটার্ন দেয় এবং বাজার একটা ভালো পজিশন তৈরি করে। এবং এইটা বাজারে আমরা ইতিপূর্বেও দেখেছি এই 2025 সালেও এরকম দুইবার আমরা দেখছি। সুতরাং আবার এই কাজ বিষয়টি হয়েছে, 87 আরএসআই আসার পর আমরা কিছু কারেকশন হয়ে আবার আরএসআই কিছুটা হালকা উত্থান গেলেও প্রকৃত উত্থান কিন্তু আমরা দেখতে পাই না। এবার আমরা এই 38 আরএসআই নেমে আমরা আশা করব বাজারের প্রকৃত আবার একটা উত্থান, যে র্যালিটা আমরা 28শে মের পর থেকে দেখেছিলাম কন্টিনিউয়াসলি 38 থেকে 87 আরএসআই গিয়েছিল, টাচ করেছিল, ঠিক সেই অবস্থান পুনরায় হওয়ার আমরা সম্ভাবনা বা উঁকি দিচ্ছি। আমি আপনাদেরকে যেটা অলরেডি টেকনিক্যাল অ্যানালাইসিসে দেখিয়েছি। তো এটা আরেকটি বিষয়, একটা ভালো সুখবর বাজারের জন্য আসছে। এবং সর্বোপরি যে বিষয়টি আমাদের জন্য একটি ভালো, আরও একটা ভালো সুখবর, সেটি হলো বিনিয়োগকারীদের আস্থার লেভেল অনেক হাই এবং বিনিয়োগকারীদের এই আস্থার লেভেলের কারণে বাজারে সাধারণত যে স্মার্ট মানি, এই স্মার্ট মানির এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী মার্চেন্ট ব্যাংক থেকে যারা সাইড লাইনে ছিলেন তারা কিন্তু অলরেডি বাজারে স্মার্ট মানি হিসেবে ইন করে ফেলেছে। সুতরাং আমি আপনাদেরকে এই যে আজকে যে চারটি বাজারে শেয়ার বাজারের জন্য চারটি সুখবর দিলাম, এই সুখবরগুলো অতীত history analysis, fundamental technical analysis এবং পূর্ব অভিজ্ঞতা এবং পূর্ব হিস্ট্রির আলোকে এবং বাজারে ট্রেন্ড is friend সমস্ত কিছু এবং রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি সমস্ত কিছুর বিবেচনায় আমি কিন্তু এই চারটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো বন্ধুরা, ধন্যবাদ আজকের এই আলোচনা আপনাদের শোনার জন্য। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।